সুপারস্টার জিৎ পর্দায় আগুন লাগাতে আসছে Lion সিনেমার মধ্য দিয়ে। এই সিনেমাতে ডিরেকশন দিবে দেশীয় গুণী নির্মাতা রায়হান রাফি, যার প্রত্যেকটা সিনেমা সুপার ডুপার হিট হয়ে থাকে। Lion সিনেমাতে প্রথমে লিড হিরোইন থাকার কথা ছিল কিরণমালা খ্যাত অভিনেত্রী Rooqma Rayকে, কিন্তু সম্প্রতি একটা প্রেস মিটিংয়ে রায়হান রাফি জানায় এই সিনেমাতে টলি কুইন মিমি চক্রবর্তীকে কাস্ট করা হয়েছে এবং গল্প নির্ভরতার কারণে দুজন নায়িকাই থাকতে পারে। অলরেডি এই সিনেমার প্রি প্রোডাকশনের 50% কাজ সম্পূর্ণ করা হয়েছে। তো আপনার কাছে কি মনে হয় সুপারস্টার জিদের সাথে কোন নায়িকাকে বেশি মানাবে, Rooqma Rayকে না মিমি চক্রবর্তীকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।